নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, ইয়াকুল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم المسلم أخو المسلم أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দেশবাসী, আপনারা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়া, পেপার পত্রিকা এবং খবরের মাধ্যমে জানতে পেরেছেন যে ভারতের চাপিয়ে দেওয়া বন্যায় বাংলাদেশের বেশ কয়েকটি উল্লেখযোগ্য জেলা নোয়াখালী, ফেনী, কুমিল্লা, পটুয়াখালী বিভিন্ন জেলায় পানিতে প্লাবিত হয়ে অনেক মানুষ আজকে ঘরবাড়ি এবং ভিটামাটি ছাড়া হয়ে তারা অসহায় অবস্থায় বিভিন্ন শিবিরে, বিভিন্ন প্রতিষ্ঠানে এবং রাস্তার পাশে তারা অবস্থান করতেছে। এই মুহূর্তে তাদের কাছে ত্রাণ, খাদ্য অত্যন্ত জরুরি তাদের জীবন ধারণের জন্য। সেটাকে মাথায় রেখে বাংলাদেশের উল্লেখযোগ্য একটি জেলা চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত শিবগঞ্জ থানার তার একটি ইউনিয়ন কানসাট, তার ছোট্ট একটি গ্রাম মেঘুবাজার। এই মেঘুবাজারের কিছু যুবকেরা উদ্যত হয়ে তারা গ্রামবাসীর কাছ থেকে, বিভিন্ন সহযোগী সংগঠনের কাছ থেকে, আমার প্রবাসী ভাইদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু টাকা কালেকশন করে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা দিয়ে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার ত্রাণ নিয়ে তারা ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। এর সাথে সাথে অনেকগুলি কাপড়েরও ব্যবস্থা ছিল এবং ওষুধেরও ব্যবস্থা ছিল। তো আমরা শহরে যাওয়ার পরে জানতে পারলাম বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসতেছে, কেউ আর্মি ক্যাম্পে, কেউ বিভিন্ন সংগঠনের মাধ্যমে সেটা দিয়ে চলে আসতেছে। কিন্তু আমরাও সেই রকম পরিকল্পনা নিলাম কি করা যায়। তো আমরা বেশ কিছু গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে এই ফেনীর মধ্যে এমন একটি এলাকা আছে যেটাকে পরশুরামপুর বলে, অত্যন্ত দুর্গম এলাকা এবং রাস্তাঘাট সব পানিতে ডুবে আছে, কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। তো আমাদেরকে বলা হলো যদি আপনারা সেখানে গিয়ে বাড়ি বাড়ি দিতে পারেন তাহলে সবচাইতে ভালো হবে। কেন অনেক মানুষ আছে যারা রাস্তায় দাঁড়িয়ে থাকাটা লজ্জাবোধ মনে করে। দেখা যাচ্ছে অনেকে রাস্তায় দাঁড়িয়ে থেকে অনেকগুলো পেয়ে যাচ্ছে ত্রাণ, কিন্তু অনেক মানুষ আছে তারা গরিব না, কিন্তু এমন অসহায় হয়ে পড়েছে বন্যার কারণে মানুষের কাছে হাতও পাততে পারে না। এই জন্য আমার যুবকেরা সকলে রাত্রে আমরা সেখানে অবস্থান করলাম এবং সকালবেলায় পরশুরামপুর একবারে নির্গত এলাকায় গিয়ে আমরা পৌঁছালাম এবং নিজ মাথায় করে আমার যুবকেরা সকলেই প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে একটি একটি করে বস্তা দিয়ে এসছে। ইতিমধ্যে দেখেছেন অনেক ভারী খাবার আমরা নিয়ে গেছিলাম। এখানে ছিল চাউল পাঁচ কেজি, ডাউল দুই কেজি, চিড়া দুই কেজি, চিনি এক কেজি, তেল এক কেজি, লবণ এক কেজি এবং বিভিন্ন ধরনের ওষুধ ছিল আমাদের কাছে। স্যালাইন, খাবার স্যালাইন ছিল এবং অনেক কাপড় ছিল আমাদের পরিধানকৃত। সেখানে আমরা দিয়েছি বাড়ি বাড়ি। আলহামদুলিল্লাহ পাঁচশো মতন পরিবারকে আমরা সেগুলো পৌঁছে দিয়ে আসতে পেরেছি। তো যেইভাবে এই শিবগঞ্জ থানার অন্তর্গত মেঘু বাজারের যে যুবকরা যে উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি কাজ করলো, আমরা বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের যুবকেরা আমরা এরকম অসহায়, দারিদ্র এবং বন্যায় কবলিত মানুষের পাশে যেন আমরা সকলে দাঁড়াইতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই মানুষ অসুবিধায় পড়বে আমরা যে কোনো মুহূর্তে তাদের জন্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। বাংলাদেশের উল্লেখযোগ্য একটি জেলা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত শিবগঞ্জ থানার তার একটি ইউনিয়ন কানসাট, তার ছোট্ট একটি গ্রাম মেঘুবাজার। এই মেঘুবাজারের কিছু যুবকেরা উদ্যত হয়ে তারা গ্রামবাসীর কাছ থেকে, বিভিন্ন সহযোগী সংগঠনের কাছ থেকে, আমার প্রবাসী ভাইদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু টাকা কালেকশন করে এবং তারা নিজেরাও নিজের পকেট থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা দিয়ে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার ত্রাণ নিয়ে তারা ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। এর সাথে সাথে অনেকগুলি কাপড়েরও ব্যবস্থা ছিল এবং ওষুধেরও ব্যবস্থা ছিল। তো আমরা শহরে যাওয়ার পরে জানতে পারলাম বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসতেছে, কেউ আর্মি ক্যাম্পে, কেউ বিভিন্ন সংগঠনের মাধ্যমে সেটা দিয়ে চলে আসতেছে। কিন্তু আমরাও সেই রকম পরিকল্পনা নিলাম কি করা যায়। তো আমরা বেশ কিছু গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে এই ফেনীর মধ্যে এমন একটি এলাকা আছে যেটাকে পরশুরামপুর বলে, অত্যন্ত দুর্গম এলাকা এবং রাস্তাঘাট সব পানিতে ডুবে আছে, কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। তো আমাদেরকে বলা হলো যদি আপনারা সেখানে গিয়ে বাড়ি বাড়ি দিতে পারেন তাহলে সবচাইতে ভালো হবে। কেন অনেক মানুষ আছে যারা রাস্তায় দাঁড়িয়ে থাকাটা লজ্জাবোধ মনে করে। দেখা যাচ্ছে অনেকে রাস্তায় দাঁড়িয়ে থেকে অনেকগুলো পেয়ে যাচ্ছে ত্রাণ, কিন্তু অনেক মানুষ আছে তারা গরিব না, কিন্তু এমন অসহায় হয়ে পড়েছে বন্যার কারণে মানুষের কাছে হাতও পাততে পারে না। এই জন্য আমার যুবকেরা সকলে রাত্রে আমরা সেখানে অবস্থান করলাম এবং সকালবেলায় পরশুরামপুর একবারে নির্গত এলাকায় গিয়ে আমরা পৌঁছালাম এবং নিজ মাথায় করে আমার যুবকেরা সকলে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে একটি একটি করে বস্তা দিয়ে এসছে। ইতিমধ্যে দেখেছেন অনেক ভারী খাবার আমরা নিয়ে গেছিলাম। এখানে ছিল চাউল পাঁচ কেজি, ডাউল দুই কেজি, চিড়া দুই কেজি, চিনি এক কেজি, তেল এক কেজি, লবণ এক কেজি এবং বিভিন্ন ধরনের ওষুধ ছিল আমাদের কাছে। স্যালাইন, খাবার স্যালাইন ছিল এবং অনেক কাপড় ছিল আমাদের পরিধানকৃত, সেখানে আমরা দিয়েছি বাড়ি বাড়ি। আলহামদুলিল্লাহ পাঁচশো মতন পরিবারকে আমরা সেগুলো পৌঁছে দিয়ে আসতে পেরেছি। তো যেইভাবে এই শিবগঞ্জ থানার অন্তর্গত মেঘু বাজারের যে যুবকরা যে উদ্যোগ নিয়ে এত সুন্দর একটি কাজ করলো, আমরা বাংলাদেশের প্রত্যেক অঞ্চলের যুবকেরা আমরা এরকম অসহায়, দারিদ্র এবং বন্যায় কবলিত মানুষের পাশে যেন আমরা সকলে দাঁড়াইতে পারি, তাদেরকে সহযোগিতা করতে পারি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই মানুষ অসুবিধায় পড়বে আমরা যে কোনো মুহূর্তে তাদের জন্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই ধরনের কল্যাণকামী কাজের সাথে সম্পৃক্ত রেখে যেন আমরা দেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ও কোনো প্রান্তে যখনই মানুষ অসুবিধায় পড়বে আমরা যে কোনো মুহূর্তে তাদের জন্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই ধরনের কল্যাণকামী কাজের সাথে সম্পৃক্ত রেখে যেন আমরা দেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলতে পারি। আর তার সাথে সাথে আমাদের সে সমস্ত ভাইদের কথা না বললেই নয়, যে ভাইয়েরা আমরা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে এ বন্যায় কবলিত মানুষের জন্য তারা বিদেশ থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা আমাদের এখানে পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আমাদেরও একটি হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকেও তারা কিছুটা অনুদানের আশ্বাস দিয়েছেন, আশা রাখি তারাও দিবেন। এবং এই কাজের সাথে যারা এলাকাবাসী এবং আমার মুরব্বী একরাম এবং আমার তরুণ ভাইয়েরা যারা সম্পৃক্ত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে যেন হায়াতে কুল্লিয়া দান করেন, নেক হায়াত দান করেন, ইসলামের জন্য ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যেন তাদেরকে কবুল করে নেন। আর সাথে সাথে আরও আমি বলবো যে এই ধরনের জনকল্যাণমূলক কাজে যখনই আমরা উদ্যত হব, যেভাবে আপনারা এ পর্যায়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন, সামনেও আপনারা সেইভাবে সহযোগিতার হাত বাড়াবেন বলে আমি আশা রাখি। তো যাই হোক, আপনারা যে আমানত দিয়েছিলেন আমরা চেষ্টা করেছি সঠিকভাবে আপনাদের এই আমানতকে পৌঁছে দেওয়ার জন্য। জানি না যদি আমানত পৌঁছাতে গিয়ে আমাদের মাঝে যদি কোনো ত্রুটি হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন। ও আখির দানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।